শ্রমিক দল জিন্দাবাদ জিন্দাবাদ, বায়েজিদ থানা শ্রমিক দল জিন্দাবাদ জিন্দাবাদ। তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি।
মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নাসিরাবাদ, জালালাবাদ, ষোলো শহর ও আমিন শিল্প অঞ্চল শ্রমিক দলের উদ্যোগে নানা কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচির মধ্যে বিশ ফেব্রুয়ারি রাতে চট্টগ্রাম নগরের বায়েজিদ থানার শেরশাহ কলোনি এলাকায় ভাষা শহীদদের স্মরণে র্যালি ও রাত বারোটা এক মিনিটে স্থানীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় নাসিরাবাদ অঞ্চল শ্রমিক দলের সভাপতি আব্দুল মান্নান, উপদেষ্টা শেখ আলাউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিব, বায়েজিদ থানা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আলী হাসান, সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল, নাসিরাবাদ শিল্প অঞ্চলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আসলাম, চট্টগ্রাম মহানগর নির্মাণ শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর, বায়েজিদ থানা শ্রমিক দলের সহ সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন সালু সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
বর্তমান বৈষম্য ছাত্র আন্দোলনে আরেকটা রক্তের বিনিময়ে আমরা স্বাধীন পেয়েছি। ছাত্র জনতা যে শহীদ হয়েছে তাদেরকেও আজকের এই দিনে স্মরণ করতেছি স্মরণ করতেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বহু গণতন্ত্র দল বাংলাদেশে সৃষ্টি করে, সৃষ্টি না হলে আজ এত দল গঠন হতো না। তাই শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষা করতে হলে তারেক জিয়ার নেতৃত্বে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সবাইকে সংগ্রাম।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা আজকে মনে পড়ে। আজকে নির্যাতিত নেত্রী বেগম খালেদা জিয়া, নির্যাতিত নেতা তারেক রহমান, যারা আজকে নির্যাতিত নেতা, তাদেরকে আগামী দিনে এই জনগণের, এই বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য তারা যে ত্যাগ স্বীকার করেছে, সেই ত্যাগ স্বীকারকে সামনে রেখে আমরা এই জাতীয়তাবাদী শক্তিকে, জাতীয়তাবাদী দলকে আমরা আমরা ক্ষমতা আনার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব।
আমি আজকে একুশে ফেব্রুয়ারির উদ্দেশ্যে একটি কথা বলবো। যেই ভাষা আন্দোলন, যে ভাষার কারণে এই আজকে একুশে ফেব্রুয়ারি আমরা বিগত পাঁচই আগস্টের আগে দেখছিলাম যে আমাদের একটা ভাইয়ের মুখ চিপে ধরছিল প্রশাসন। আমরা সেটা ভুলে গেলে হবে না। আমাদের দোসররা এখনো রাস্তায় আছে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে, মাথায় রেখে সামনের দিকে আগাইতে হবে।
আমি বলতে চাই, আমাদের শ্রমিক দল জাতীয়তাবাদী শ্রমিক দল জাতীয়তাবাদী দলের সাথে মিলে সুন্দর করে আগামী রাজনৈতিক দল এবং আগামী রাজনৈতিক কাঠামো, সুন্দর নির্বাচন এবং সুস্থ নির্বাচনের কাম্য।
বক্তব্য নেওয়ার পর আপনি বক্তব্য নেওয়ার পর সবাই চেহারা দেখাই দিব।
আজকের একুশে ফেব্রুয়ারি এই দিনে অনেকে এসেছেন, অনেকে বক্তব্য রেখেছেন, কিন্তু যারা স্বৈরাচারের সঙ্গে আতাত করে এই বাংলাদেশে ছিল তারাই আজকে শহীদ মিনারে ফুল দিতে এসে বাহবা নিতেছেন। তাদেরকে ধিক্কার জানাই যারা এই কাজগুলো করেছে এই নাসিরাবাদ অঞ্চলে শ্রমিক দলের পক্ষ থেকে তাদেরকে ধিক্কার জানাই।
Desk news, Progoti twenty four T V.